আসসালামু আলাইকুম সকল ফেসবুক বন্ধুদের জন্য আজকে একটা বাস্তব গল্প আমাদের এলাকার। আমরা যখন ছোট্ট ছেলে, আমরা 8-9 বছর, 10 বছর আমাদের বয়স, সেই সময়কালের গল্প। আমাদের এলাকায় এক মাস্টার মশাই ছিলেন। তো মাস্টার মশাইয়ের ইচ্ছে ছিল যে কোনো পার্টি হয়ে আমি ভোটে দাঁড়াবো এবং ভোটে লড়াই করব। কিন্তু মাস্টারমশাইকে কোনো দল টিকিট না দেওয়ার কারণে মাস্টারমশাই নিজেই নির্দল হয়ে ভোটে দাঁড়ালছিলেন। শ্রদ্ধেয় মাস্টারমশাই হয়তো আজকে বেঁচে নেই। তো গল্পটার মধ্যে বিশাল রহস্য আছে। তো মাস্টারমশাই ভোটে দাঁড়ালছিলেন, উনি দেখলেন যে আমাকে ইলেকশন ডিউটিতে যেতে হবে না এবং আমার ভোটে লড়ার ইচ্ছেটাও পূরণ হবে। তো সেই সময়কালে ওনার বুথ থেকে উনি ভোটে দাঁড়ালছিলেন নির্দল হয়ে। তো মাস্টারমশাই ভোট প্রচার করে এবং সে মনে মনে ভাবে যে আমি আর আমার স্ত্রী এবং আর একজন বন্ধু ছিলেন ওনার, যে এই তিনটা ভোট আমি পাবো, মানে এই তিনটা ভোটকে সামনে রেখে শিওর হয়ে উনি ভোটে লড়তে ইচ্ছুক হয়েছিলেন এবং ভোটে লড়েছিলেন। তো ভোট শেষ হওয়ার পর মাস্টারমশাই ভোট গণনা কেন্দ্রে, যেহেতু ভোট সেই সময়কালে সাথে সাথ ভোট গণনা হতো, সেই সময়কালে মাস্টারমশাই ভোট পেয়েছিলেন তিনটার জায়গাতে সাতটা। সাতটা যেহেতু ভোট পেয়েছিলেন, তো গ্রামে তখন মাইক ব্যবস্থাপনা সেভাবে সীমিত ছিল। তো মাস্টারমশাই মাইক ভাড়া করে নিয়ে 7 দিন ধরে গ্রামে চকলেটের বয়ম কিনে পিছু পিছু বাচ্চারা হাঁটতো, আর মাস্টারমশাই গ্রামে গ্রামে বলতো যে, "কোন দরদি আছো, এসো তোমরা আমার বুকে বুক মিলাও।" কারণ উনি ভাবছেন যে আমরা তিনটা ভোট, তাইলে আমাকে আর চারটা ভোট কোন দরদিরা দিয়েছো? তো এসো দরদিরা, তোমরা সব বুকে বুক মিলাও। তো গল্পটা কেমন লাগলো? বাস্তবে ঘটেছে, আপনারা like, comment, share করবেন ভালো লাগলে।